ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে বৃহৎ এই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের সরকারি, বেসরকারি এবং সর্বক্ষেত্রে আধা সাধিত সরকারি সকল প্রতিষ্ঠানের যত সহকর্মী আছেন তাদেরকে আমরা একটা বার্তা দিতে চাই। বার্তাটা হচ্ছে, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এই তিরিশ তারিখের আন্দোলনের পরে আমরা দুইবার সচিবালয় গিয়েছি, এই সচিবালয় চারবার গিয়েছি, চারবার এই সচিবালয় গিয়ে আমরা একটা জিনিস বুঝতে পেরেছি, সেটা হচ্ছে ওনাদের কথা হচ্ছে আপনাদেরকে আমরা বাংলাদেশের সবকিছু দিব, কিন্তু দাস প্রথা বিলুপ্ত করব না। আমরা সেই দাবিতে অটল থাকি যে আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করি যতক্ষণ পর্যন্ত ঠিকাদার প্রথা বাতিল না হবে এবং বাংলাদেশের যতগুলো প্রতিষ্ঠানে তাদেরকে চাকরিচ্যুত করেছে তাদেরকে পুনর্বহাল না করবে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। আমি আগামী আন্দোলনের পরিকল্পনা এবং আপনাদের কাছে এই পরিকল্পনা উত্থাপন করছি। আমাদের আগামীকালকের প্রোগ্রাম হচ্ছে, আমরা ঢাকা শহরের যতগুলা প্রতিষ্ঠান আছে সবগুলা প্রতিষ্ঠানে আমরা লিফলেট বিতরণ করব এবং আপামর জনতা সবার কাছে আমরা আমাদের দাবি বাস্তবায়নের রোডম্যাপটা উপস্থাপন করব। এবং শুক্রবার দিন জুম্মার পরে আমরা এই দাস প্রথা কবরের জন্য গায়েবানা জানাজা অনুষ্ঠান আয়োজন করব। এবং সর্বোপরি আমরা ওইখান থেকে পরবর্তীতে আমাদের বৃহৎ আন্দোলনের জন্য আমরা রোডম্যাপ করব, সেটা আমাদের সভাপতি আমাদেরকে জানিয়ে দিবে, আমরা ওইভাবে রোডম্যাপ তৈরি করব। তবে আমি সরকারকে একটা বার্তা দিতে চাই, আইন প্রয়োগকারী সংস্থাকে একটা বার্তা দিতে চাই। আমি প্রথমে বাংলাদেশের এই পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এবং তারা আমাদের এই সুশৃঙ্খল আন্দোলন এবং অবস্থান কর্মসূচি এবং এই সুশৃঙ্খল মিছিলে আমাদেরকে সহযোগিতা করেছে। সেই সঙ্গে বাংলাদেশের যতগুলা আইন প্রয়োগকারী সংস্থা আছে, ডিজিএফআই, এনএসআই, পুলিশ বাহিনী, যত প্রকার সংস্থা আছেন, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আমাদের পক্ষে লিখেন, আমাদের পক্ষে তাদের কাছে জানান, আমাদের যৌক্তিক দাবিটা সম্বন্ধে তাদেরকে অবহিত করেন। এবং সরকারের আমরা এবং সচিবালয়ে যারা কর্মরত আছেন ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনার বিরুদ্ধে আমরা না, আমরা বাংলাদেশের সিস্টেমের বিরুদ্ধে। এই সিস্টেম বদল করতে হবে, এই সিস্টেম বাদ দিতে হবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদেরকে আগামীকালকের অনুষ্ঠান এবং শুক্রবারের এই অনুষ্ঠানের জন্য স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।